চুল হয়ে গেছিলো, তাই সেট করছি। ঠিক আছে না?
ফোন করতে গিয়ে ভুলভাল
কানেকশন স্লো।
এখানে নেটওয়ার্ক খুব ইস্যু।
তাই? তাই জন্যই আসছে না।
ঘরের ভিতরে এসছে?
আসছে। live যারা আসছেন কমেন্ট করুন, নাহলে বুঝতে পারবো না। এমনি নেটওয়ার্ক খুব স্লো। চুলটা খুব বড় হয়ে গেছে, তাই সেট করছি।
কেন দেখা যাচ্ছে? আলো জ্বালিয়ে দিতে হবে।
live টা অফ হয়ে গেছিলো, আবার live টা চালু করলাম। এই পার্লারে এসছি। চলো, আর পার্লারে আসা হয় না, আসলেই পাশেই আমার বান্ধবী পার্লার, এই যে ফটোগুলো, তো ওর কাছেই আসি বরাবর। মানে খুব একটা আসা হয় না, আর আইবুড়ো ফাইবুড়ো কিছু করি না আমি, মানে খুব ব্যথা লাগে, আমি এটাই নর্মাল। বলছে যে করতে, কি করব ভেবে পাচ্ছি না। চুলটা এমনি কাটিং করলাম, ভালো লাগছে, কিছু বলছি না, এখানে রাখো।
জল
খুব স্লো দরকার, এখানে ইয়ে আসছে না, এফেক্ট আসছে না কিছু। এদিকে করলে তো দেখা যাবে না।
পিছনে তো দাঁড়াবো আমি।
সামনেরটা ঠিক আছে তো?
হুম হুম হুম, ঠিক আছে।
চলো, তো তুই দেখবি, তোকে সাথে দেখালাম।
live আমি একটু ঘুরিয়ে দিলাম করে।
ঠিক আছে। হ্যালো হ্যালো অপর্ণা মাহাতো, কেমন আছো? পার্লারে এক বছর পর পার্লারে আমি আসি না, আর ভুরু প্লাকও করাই না। বলছেন করাতে, করাবো? ব্যথা লাগে খুব। ফেসিয়ালও করাই না, কিন্তু আজকে ভাবছি করাবো।
Welcome welcome, live সবাইকে স্বাগতম। হ্যাঁ বান, কিন্তু এটা এই বাঁধতে পরে বাঁধতে গেলে এগুলো বেরিয়ে
এটা না, এগুলো বেরিয়ে যাবে একটু, না বেরোলে তো ভালো লাগবে না। আমি ব্যান্ড লাগিয়ে দেবো এবার,
লাগা,
ফেসিয়ালে তো ব্যান্ড লাগে। আইব্রো করবি?
ও ব্যথা লাগবে,
ভালো লাগবে
কষ্ট হবে, আমি ওটা করবো না, কষ্ট হবে, ব্যথা লাগবে,
অত কষ্ট। চল ব্যান্ডটা লাগিয়ে
এটাই ঠিক আছে। হ্যাঁ আইব্রো করবো না, এটা আমার ফেস দেখে দেখা যায় না।
দেখা যাবে, দেখা যাবে।
এখানটা একটু সাইডে করে দিই, তুমি কেমন আছো? এই এখানে চার্জও বসিয়ে নিলাম, থাক ঠিক আছে, ভালো আছে আমার।
তুই এরকম করে করবি কি করে? দাঁড়া, চুপ কর।
দেখা যাচ্ছে আমার ফেসটা?
হ্যাঁ, ফেসটা দেখা যাচ্ছে, গলা অব্দি। হ্যাঁ এবার দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে? কি কমেন্ট করবে সবার রিপ্লাই পরে দেবো।
ফেসিয়াল করবো বল,
তুই যেটা ভালো বুঝিস, আমি অত
একটা ডিটেন করতে হতো, মুখটা খুব ফুলেছে রে লোকের।
তুই যা করবি কর, তোর উপর। ভালো আছি, খুব ভালো। প্রশান্ত পার্থ মন্ডল বিয়ে কবে বলছিলেন আপনার? বিয়ে হলো না হবে এখনো বাকি আছে? এই মাসেই তো। Welcome Dipa Mondal. রান্না বান্না হয়ে গেছে? আমি কটায় এলাম তোর এখানে? 10টা 11টার আগে। আবার ভাই বলছে পরোটা খাবে, ডিম সেদ্ধ খাবে, এই খাবে ওই খাবে, সবার জন্য আলাদা।
এটা খুলে দিই, হ্যাঁ এটা খুলে দিই।
না না এটা খুলবো না, দে দে টাওয়াল দে, আর তারপরে তুই এটা খুলবি।
এটা আমি অন্য টাওয়াল দেবো।
নাইটি পরে আছে, লোকে দিকে হাসবে, বলবে নাইটি পরে।
আচ্ছা আচ্ছা,
এই তোর ফোন
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ
পিকচার ঠিকঠাক আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক তারিখে ডেটটা বেশ বলেছিলেন?
এত স্লো না,
3 মার্চ না?
যার জন্য কিছু আসছেই না ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ বলো।
তোর এখানে ঢুকলে সব ইয়ে হয়ে যায় নাকি?
হুম। ডেলিভারি চার্জ নয়, মানে তোমাকে একটা গাড়ি অ্যারেঞ্জমেন্ট করে দিতে হবে, তাহলে আমার তো এখান থেকে ওটা হয় না না। আমি ওটাই তো বললাম যা,
কোহিনূর চক্রবর্তী, কেমন আছেন আর কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। রান্না বান্না হয়ে গেছে?
বুঝলে আমার অত পরিচয় নাই বুঝলে তো, আমার সাথে আমার। হুম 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 হুম। আমি তোমাকে বললাম ওর কমে হয় না গো, ওরকম অত দূর যাই না আমি। আমি আসলে বুদবুদে আমার অনেকটা যেতে হবে না, কাছে পিঠে বুদবুদে হলে আমি বললাম তো বিভিন্ন রেঞ্জে করি, বিভিন্ন বাজেটে বিভিন্ন রকম মেকআপ করি, বুঝলে? নয়ের কম হবে না গো, না গো বাবা। তোমাকে আমি কত করে বললাম? না তোমাকে আমি নয়, না না তোমাকে আমি দুবারই আলাদা আলাদা নয় বলেছিলাম। তোমাকে মেসেজ করেছি আমি, দেখো। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। বিয়ের জন্য 9,000 দেবে, আর যাতায়াতের ভাড়াটা আলাদা দেবে, মানে আমাকে গাড়ি করে দিতে হবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মানে ওটা হলে আমার সুবিধা বুঝলে, যে ধরো আমি তো ভাবলাম একজনকে সঙ্গে নিয়ে যাই, কি আমার তো ওরকম করে হয় না, তো আমার শুধু বাইকে বাইকে যেতে পারবো না।
গরম লাগছে, এই পাতলা করে দে।
দেখো এটা ওটা ম্যাকের হবে, হ্যাঁ। দেবো দেবো দাদা, ওটা ম্যাকের হবে। এই টিস্যুটা দিয়ে দেবো। ওটা ম্যাকের হবে। আর এবার দেখো আমি বললাম কি আমি নানা প্রোডাক্টে করি, ম্যাকে করি। এবার তুমি যদি ভাবো যে আমার আলট্রা এইচডি চাই, হাই ডেফিনেশন চাই, সেগুলো আমি বললাম তো 12-15 নিচে করি না। ওটা তোমার ম্যাকের হয়ে যাবে, 9 হয়ে যাবে ম্যাকের। ঠিক আছে ঠিক আছে। আমি না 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 খারাপ লাগবে না, আমি না তোমাকে একবার ফটো পাঠিয়ে দেবো। তুমি আমাকে হোয়াটসঅ্যাপে হাই করেছিলে, হ্যাঁ তুমি আবার দেখে নিও। ঠিক, ফোন পে করে দিও।
আমি তোমাকে ফটো পাঠাই, তুমি একবার দেখে নাও তোমার নয়ের মধ্যে যেগুলো হবে। হ্যাঁ, তারপর তুমি আমি বলবো যে সেই নম্বরে করে দেবো। ঠিক আছে, ঠিক। হুম। হ্যাঁ হ্যাঁ, আমাকে ওটা তো আগে কনফার্ম করতে হবে, মানে অ্যাডভান্স দেওয়ার পর না, ওটা তোমাকে আমাকে আগে করতে হবে। তারপরে সমস্যা হলে কিন্তু বলে আমার তো অ্যারেঞ্জমেন্ট করা হবে না। কারণ দেখো আমাকে মানে আমাকে গাড়ি দেখো দিয়ে আসবে, আবার মানে মানে যাবে আবার রাত। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ। হুম। হুম, ঠিক আছে। আমি তোমাকে দেখো, তোমাকে আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম, আমি ফটো পাঠিয়ে দেবো, তুমি একবার দেখে নেবে। ঠিক আছে, তোমার স্কিন টাইপ কেমন একটু বলো। ঘামটা অত হয় না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে নয় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ফটোগুলো পাঠাই, তুমি একবার দেখে নিও। হ্যাঁ, অসুবিধা নাই, আমি এখন ধরিনি, আমি তোমাকে আমি বলে দেবো সব। আমি একটু পার্লারে আছি, আমি তোমাকে সব বলে দিই হোয়াটসঅ্যাপে। ঠিক আছে। হুম।
কোথায় এটা?
রামগোপালপুর।
এটা কোথায়? এটা মাথাটা।
রামগোপালপুর হচ্ছে এই যে তোর পাড়া যে ওই দিকের সাইডে। তা ওরা দুবারই করবে 9,000 টাকা করে, বুঝলি?
ও,
তো 9,000 টাকা করে আবার যাতায়াতের ব্যবস্থাটা করে দিতে বললাম, কারণ আমি তো ওরকম করে যাতায়াতটা, গাড়ি ভাড়াটা কে দেবে দূর হলে, তো ওরা দেবে বললো। তো দুবারই হলে আমার অসুবিধাও হয় না। এটা লাগিয়ে বসতে হবে ভিতরে।
বাচ্চাগুলোর মা যখন করে, বাচ্চাগুলোর সামনে মুখটা নিয়ে সাদা, বাচ্চাগুলো অবাক হয়ে যায়, ছোট বাচ্চাগুলো। এই বাবা, কাকে দেখছি, বারবার করে মুখের দিকে তাকায়, সাদা মাথা কে হে?
এটা লাগিয়ে এখন দরকার আমার বসতে হবে।
তাহলে তাহলে এটা লাগিয়ে তো চুল কাটা যেত না, মুখে লেগে।
না যেত না, মুখে লেগে যাবে।
স্পা করালে কত নেবে?
পা তো লেন্থ হিসাবে রে, পা তো লেন্থ নেই। 1200।
আর বাবা
লরিয়ারে।
এটা কি ফেসিয়াল করছিস?
এটা এখন ডিট্যানটা শুধু লাগাবো, এবার ফেসিয়ালটা তুই তোর বাজেট বলবি, সেই হিসেবে আমি করে দেবো।
না তুই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা ডিট্যান লাগালাম।
চোখ বন্ধ করে বসে খুলতে পারি, এখন ভয় দেখাবো।
না না না, খুলতে পারবি, খুলতে পারবি। হুম, দেখ, দারুণ লাগিয়ে তারপর ভয় দেখ।
ভাইয়ের সঙ্গে আমি কার্টুনগিরি করি এখন। ভাই
হুম।
আমরা মনে হয় না যে আমাদের এত বয়স হয়ে গেছে, এখনো বাচ্চাদের মতো খেলতেছি।
মনটা তো সবসময় শিশুই থাকবে, বয়স বলে তো কি হবে, মনটা সেই ছোটই করে।
সেটাই, বয়স বাড়লে
টাকা তো
চেনা যাচ্ছে আমার। কেমন লাগছে বলুন? Aparna Chowdhury welcome, Kamalika Das welcome, Sayani Mukherjee welcome, Tapas Sarkar welcome. Facial তো আগেও মানে এক বছরেরও বেশি হয়ে গেছে করিনি। আসলে আমি অত পার্লারে আসিনি, রান্না বান্না করে করে তো মুখের অবস্থা, যত্নও করি না খুব একটা কিছু, একদম কিছু করি না, একটু তো করতে হবে, তাই জন্য আসা।
খারাপ।
আসলে এখানেই আসি, সামনে থাকতে দূরেতে যাবে। কারো এখানে, আমার এখানে যারা থাকে অ্যাড্রেস লাগলে বলে দেবো। খুব নাম করা, ভালো সাজায়, সব কিছুতে বলতে পারো। হোম সার্ভিসও হয়, তাই না?
শুধু ব্রাইডালে হয়।
বা মেকআপের জন্য, ওয়েডিং মেকআপ এসবের জন্য হোম সার্ভিস হয়।
15 মিনিট বসতে হবে।
একটা গান ফান শোনা,
না
এই গান শোনালে ওখানে বিয়ে হয় না, আস্তে করে গান শোনা।
না
আমার তোর এখানে আসলে আমার কত ডিমান্ড হয়, এই কর ওই কর। এসি লাগিয়েছিস এখানে?
হুম, লাগিয়েছি।
ভাইয়ের রুমটা এসি করা হলো।
হুম, ভাইয়ের রুমটা।
হুম,
আচ্ছা,
বন্ধই থাকবে, থাকবে তো না, বন্ধই থাকবে। আমরা এসি তো, নিচের রুমটা একটু ঠান্ডা থাকে, নিচের রুম ওপরে থাকি, দুপুরে নিচের রুমে চলে আসি গরমের জন্য, যা গরম, আবার রাত্রে উপরে চলে যায়।
ফ্যান নিচে আর তোরা ওপরে? হুম, খুব গরম।
স্বর্ণালী চক্রবর্তী welcome. কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। ভালো ভালো গান। চার্জটা কতটা আছে? এখন একটু কেটে নিই।